Okay, sports car sunroof complete আছে এবং অল অটো না ভাইয়া?
জি। অল অটো, তেলের গাড়ি।
Octane driven, all option auto, Android monitor.
ইনশাল্লাহ কমে দিয়ে দিব একবারে গাড়ি।
ছয়ের মডেলের গাড়ি মার্কেটে যা আছে, আপনারা হয়তোবা যারা নিয়মিত ভিডিও দেখেন হয়তোবা আপনাদের আইডিয়াও আছে। একটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে বাপের গাড়ি, এটা হচ্ছে পোলার গাড়ি, অর্থাৎ এই গাড়ি এটা হচ্ছে সেলিম ভাইয়ের গাড়ি,
এটা পোলার নামে স্মার্ট কার্ড,
আর এটা হচ্ছে সেলিম ভাইয়ের ছেলের গাড়ি। এই হচ্ছে মূল বিষয়টা। যাই হোক, সরাসরি গাড়ি দুটো এসে দেখতে হলে আসতে হবে Narayanganj,
Narayanganj signboard, Bhuigarh, Rupayan city.
Okay, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে। আজকে ফার্স্ট কি গাড়ি দিয়ে, বাপের গাড়ি দিয়ে শুরু করি ভাই, যেহেতু বড় বড়টা দিয়ে শুরু করি, ভাইটা দিয়ে শুরু করলাম। এটা মডেল বলেন ভাইয়া।
ভাইয়া মডেল হলো 2006-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি।
আজকে কমে দিতে পারবো তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ কমে দিয়ে দিব একবারে গাড়ি।
ছয়ের মডেলের গাড়ি মার্কেটে যা আছে, আপনারা হয়তোবা যারা নিয়মিত ভিডিও দেখেন হয়তোবা আপনাদের আইডিয়াও আছে, আর আমরা কত টাকায় দেই সেটা ইনশাল্লাহ দেখতে পারেন। এটা বনার খুলে একটু বলো সেলিম ভাই, একটু বনারটা খুলে দেখাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে টায়ার রিম সব কিছু ভালো আছে। 2006-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, 21 সিরিয়াল, বাম্পার করা আছে, silver colour, glass light original কন্ডিশনে পেয়ে যাবেন। তারপরে আমি
এত বড় একটা মনিটর লাগাই না,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এই যে দেখেন 2006-এর model, engine gear box suspension ভালো ভাইয়া, ভালো আছে।
ভালো, 100% ভালো আছে,
তারপর ভাইরা এসে দেখুক, আপনারা আসেন গাড়িগুলো দেখেন ফিজিক্যালি।
দেখুক।
আমরা তো সেলিম ভাই সেলিমের জিনিস ভালো বলবে, আর আমরা যেহেতু ব্লগ করে আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। এই যে দেখেন গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, এসির পারফরমেন্স ভালো, অ্যান্ড্রয়েড মনিটর এবং নিকেল হ্যান্ডেল। যারা ছয়ের মডেল একটা প্রিমিয়াম নিতে চান তারা এই গাড়িটা দিতে পারে। আমরা মিনিমাম সাধারণত মার্কেট প্রাইসে যা আছে তার চেয়ে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা কমে পাবেন ইনশাআল্লাহ। 21 serial, TV, back camera, CNG করা আছে ভাইয়া?
সিএনজি করা,
সিএনজি করা আছে, গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল কিনা এই জিনিসটা আপনারা প্রশ্ন করেন, অরিজিনাল আছে। এবং সিএনজি তো কনভার্সন একটু দেখাই দিলাম। Papers up to date, bumper করা আছে, ডকুমেন্টস ফুল আপডেট এবং টায়ার কন্ডিশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনো প্রকার কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, নিবো আর চালাইবো।
কোনো কাজ নাই না? কত চান সেলিম ভাই?
এটা দিতে পারবেন আমাকে 14,50,000 টাকা।
14,50,000, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
জি। জি।
ওকে, এবার আসি আমরা ছেলের গাড়িটা, যেটা সেলিম ভাইয়ের ছেলের গাড়ি, ছেলের নামে স্মার্ট কার্ড, এবং এটা হচ্ছে কি বলে Toyota Celica 99-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
Toyota Celica 99 model. জি।
Okay, sports car sunroof complete আছে এবং অল অটো না ভাইয়া?
জি। অল অটো, তেলের গাড়ি।
Octane driven, all option auto, Android monitor এবং সাউন্ড সিস্টেমও করা আছে। দুপুর দুপুর বাজবে না ভাইয়া?
দুপুর দুপুর বাজবো। জি।
দুপুর দুপুর বাজবে। যারা সাউন্ড সিস্টেম পছন্দ করেন, এটাতে চমৎকার একটা অ্যাম্প সাউন্ড সিস্টেম করা আছে, চমৎকার স্পয়লারের ব্যবহারও দেখতে পাচ্ছেন, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট এবং অকটেন চালিত এই গাড়িটি রেড ওয়ান কালার বলে না ভাই? রেড কালার বলে সেলিম ভাই?
জি, red colour, red colour.
Red colour না? এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ দেখছেন, চারটা টায়ারও আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আমি একটা কথা বলি কি, আপনি যত দামি গাড়ি কিনেন, যত কম দামি গাড়ি কিনেন না কেন, ফিজিক্যালি এসে দেখা চেক করে এরপর নেবেন ইনশাল্লাহ। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি এই গাড়ির ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। এটা সিসিটা কত ভাইয়া?
1800 সিসি।
1800 সিসি। এটা ডিটেলসটা আরেকবার বলেন ভাইয়া।
এটা হলো টয়োটা সিলিকা, 2099 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, স্পোর্টস কার।
দাম কত চান?
এটা আমরা 19 লাখ টাকা হলে বিক্রি করবো, 19 লাখ।
19 লাখ?
জি।
ওকে, এখানে দাম দিচ্ছি আমরা 19 লক্ষ টাকা। আর এপাশে 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন একটা প্রিমিও, আমরা এটা দিলাম মাত্র 14,50,000 টাকা। কোথায় আসতে হবে লোকেশনটা আরেকবার বলে দেন ভাইয়া।
নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, রূপায়ণ সিটি।
এটা হচ্ছে রূপায়ণ সিটিটা একটু দেখাই দিই আমরা, রূপায়ণ সিটিটা দেখাই দিই। আসলে একটু ঘুরে গেলে ভালো লাগবে। রূপায়ণ সিটি খুবই চমৎকার একটা পরিবেশ। ফিজিক্যালি এসে গাড়িগুলো দুটো দেখবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাম নিয়ে কথা বলতে হলে ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে তারপর আমাদের নিয়ে কথা বলতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সেলিম ভাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ভাই, আপনাকেও ধন্যবাদ।